আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেক দিন পর আজকে বাড়িতে আসছি। তো ভিডিও আসলে দেওয়া হয় না, তারপরে আজকে একটা জিনিস দেখে আপনাদেরকে না দেখিয়ে পারছি না। গ্রামের বাড়িতে আমার আম্মার ছোট একটা ছাদ বাগান, তো ছাদ বাগানের ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন, কিছু কিছু বীজ আমার আম্মা লাগাইছিল পরীক্ষামূলকভাবে, যেমন পরীক্ষামূলকভাবে আমি এনে দিছিলাম, আমার আম্মা লাগাইছিল। যেমন দেখেন কয়েকটা কি সুন্দর আপনার চিচিঙ্গা, কাকরল, হ্যাঁ, সেই সাথে কিভাবে কাকরল ধরে আছে দেখেন চারিদিকে। তারপর এক শ্রেণীর পটল। এই পটলটা আসলে আমার লাইফে আমি ফার্স্ট টাইম দেখলাম। আমি শহরে এত জায়গা থেকে বাজার সাজার করছি, কিন্তু কখনো আসলে এই ধরনের পটল আমার চোখে পড়ে নাই। তো এখানে এই পটলগুলো কিন্তু প্রচুর পরিমাণ ধরছিল, অনেকগুলো ছিঁড়ে ফেলছে। হ্যাঁ, সেই সাথে এই যে অল্প হয়তোবা উনি অল্প পরিচর্যা করছে যতটুকু পারছে। এই যে দেখেন বেগুন, হ্যাঁ, তারপর এই যে পুঁই শাক, হ্যাঁ, তারপর এই যে লাউ, লাউ কিন্তু ধরছিল, মিষ্টি কুমড়া, এবং এই আমরা যে বাংলা লাউ বলি সে বাংলা লাউও ধরছিল। তো আপনারা যারা আসলে ছাদ বাগান করেন, করতে ইচ্ছুক, তারা যদি এই কয়েকটা সবজি গাছ যদি রোপণ করেন তাহলে কিন্তু খুব ভালো সবজি পাওয়া যায়। যে আরেকটা বিষয় দেখাই, এই যে এখানে তিতা কাঁকরোল অলরেডি ধরে স্টার্ট করছে, দেখেন। তো চমৎকার চমৎকার, অসম্ভব সুন্দর লাগতেছে যে এগুলো বলে বোঝানো যাবে না। তার উপর অলরেডি শিম গাছও রোপণ করছে, বেগুনের ফুল চলে আসছে। হ্যাঁ, আর একটু যদি আপনাদেরকে যদি দেখাই, ছাদটা আসলে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে ছাদটা খুব পিচ্ছিল হয়ে গেছে। এই যে প্রচুর কাঁচামরিচ, হ্যাঁ, এবং কাঁচামরিচ গাছে প্রচুর ফুলও আসছে, এগুলো কাঁচামরিচ ধরবে। তারপরে এই যে দেখেন পেঁপে, পেঁপে, তো প্রচুর পরিমাণ পুদিনা। তো ছাদ বাগান আসলে দুই চারটা যদি সবজি রোপণ করা যায় ফুলের সাথে সাথে, হ্যাঁ, তাইলে কিন্তু ঘরের সবজি কিনতে আর খুব একটা হয় না। অ্যাটলিস্ট আমার এখানে যেমন ধরেন যে আমি যদি চিন্তা করি তাহলে এখানে চিচিঙ্গা 1, তিতা কাঁকরোল 2, তারপর আপনার এমনি কাঁকরোল 3, পটল 4, মিষ্টি কুমড়া 5, 5-6 রকমের মোটামুটি সবজি কিন্তু আছে এখানে। কি পরিমাণ ধরছে দেখেন পটল, এই যে কত বড় বড় হয়ে গেছে। আর পটল আসলে এটার জাতটা আমি কখনো জানি না, এটা সম্পর্কে যদি কেউ কিছু জেনে থাকেন তাহলে একটু শেয়ার করবেন। কাঁকরোল এমন অবস্থা আসলে পেকে লাল হয়ে আছে, খাওয়ার মতো লোক নাই। এই যে দেখেন পটল, এই যে চমৎকার, চারিদিকে চমৎকার লাগতেছে। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে একটু শেয়ার করলাম, একটু ছাদের আসলাম, ছাদের ভিডিও দেখলাম, দেখলাম যে প্রচুর সবজি ধরছে। এই সবজিটার সম্পর্কে একটু আপনাদেরকে জানাই, আমারও ভালো লাগতেছিল, আপনাদেরকে একটু এন্টারটেইন করলাম আর কি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।